ক্যামেরার মধ্যে কিরকম বোঝা যায় যে ডিসপ্লে কোয়ালিটি কিরকম আমি জানি না, বাট আপনি যখন সরাসরি দেখবেন একের অধিক ল্যাপটপ নেবেন অথবা তার বেশি ল্যাপটপ, তাদের প্রত্যেকের জন্য প্রতি পিস ল্যাপটপ আরো 1500 থেকে 2000 টাকা পর্যন্ত আরো ডিসকাউন্ট পাবেন।
আইপিএস পাবেন।
Touch screen display laptop and এটা আমাদের প্রাইস থাকবে 42,000। ল্যাপটপ এসএসডিও প্লাস করতে পারবেন এন্ড এটাও কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবার বডির ল্যাপটপ, অর্থাৎ এর জন্য মিনিমাম 500 টাকা একটা অবশ্যই ডিসকাউন্ট কিন্তু থাকবে। 24 ঘন্টা রাফ এন্ড টাফ ওয়ার্কের জন্য যদি কোনো ডিভাইস চান এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 26,900।
বেস্ট বেস্ট একটা।
8 gen 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. Around 2.5 থেকে 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ। ডলবি অ্যাটমসফিয়ার, এই যে ডলবি অ্যাটমসফিয়ার সাউন্ড সিস্টেম, ল্যাপটপের পাওয়ার কিটা কিন্তু এই যে এখানে।
সবচেয়ে কম কার্বন যেগুলো
লেটেস্ট প্রাইসের মধ্যে যদি আপনি কোনো ল্যাপটপ চান মাত্র 13,500 টাকা। এন্ড এটা কিন্তু কোনো রাইজেন 5 5000 সিরিজের ল্যাপটপ, 16 জিবি র্যাম অ্যান্ড 512 জিবি, 60 ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা অ্যান্ড অনেক হাই কনফিগারেশন কোরাই।
ক্রোম বুক
এটা হলো আমাদের মিরপুর 10 গোল চত্বরটা, তার পাশেই আছে আমাদের এসএ পরিবহন রোডটা। আর আমাদেরটা এই রোডেরই এই যে ঠিক এই যে আমাদের সাইনবোর্ডটা দেওয়া আছে তিনতলায়। আমরা এই রোডটা দিয়ে সোজা ঢুকবো। সোজা ঢুকারই কিছুক্ষণ হাঁটার পরে আমাদের বাম পাশে পড়বে আপনার 93 নাম্বার বিল্ডিং, যার পাশে আপনার ফার্মেসি আছে কিছু, আপনার আয়শা ফার্মেসি এর সংলগ্ন বিল্ডিংটাই। আর আমাদের বিল্ডিংয়ের পাশে একটা মাজারও আছে। আর আমাদের এই যে আয়শা ফার্মেসি আর এই যে ভবনটা আছে এইটারই সম্পূর্ণ তিনতলায় ওই যে আমাদের সাইনবোর্ড দেখা যাচ্ছে। আর এটা হলো আমাদের ঢোকার গেট, এখান দিয়ে সরাসরি ঢুকলে।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে জানাই You Tech BD র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ রিভিউর ভিডিও। তার সম্পূর্ণ মাস জুড়ে কিন্তু বিশাল ডিসকাউন্ট অফার চলতেছে। তার পাশাপাশি ন্যূনতম যারা নাকি একটা আমাদের থেকে একটা মিনিমাম একটা ল্যাপটপ কিনে তাদের প্রত্যেকের জন্য মিনিমাম 500 টাকা একটা অবশ্যই ডিসকাউন্ট কিন্তু থাকবে। তার পাশাপাশি যারা নাকি একের অধিক ল্যাপটপ নেবেন অথবা তার বেশি ল্যাপটপ তাদের প্রত্যেকের জন্য প্রতি পিস ল্যাপটপে আরো 1500 থেকে 2000 টাকা পর্যন্ত আরো ডিসকাউন্ট পাবেন। তার পাশাপাশি প্রত্যেকটা ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপের সাথে একটা আপনি অরিজিনাল বক্সও নিতে পারবেন এন্ড সম্পূর্ণ 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর আমাদের কাছে কিন্তু হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে, হিউজ কোয়ান্টিটি আছে। আজকে ভিডিওর মধ্যে আমরা যে সকল ল্যাপটপগুলো নিয়েছি সেগুলো প্রাইস, কনফিগারেশন এন্ড কি কি ধরনের কাজ করতে পারবেন ভিডিওর মাধ্যমে আমরা এগুলো নিয়ে ডিসকাস করব। তাই দেরি না করে ভিডিও শুরু করে আজকে ভিডিওতে কিন্তু আমরা খুব কম প্রাইসের মধ্যে আমরা X1 কার্বনের কিছু কালেকশন নিয়ে এসেছি। আমি বলি থিংকপ্যাডের মধ্যে কিন্তু সবচেয়ে দামি সিরিজ কিন্তু X1 সিরিজের ল্যাপটপগুলো, যেমন X1 carbon হয়, X1 yoga হয়, X1 detachable হয়। এন্ড সাধারণত X1 এ কিন্তু আপনার ল্যাপটপের প্রাইস একটু বেশি থাকে, কারণ X1 এর বিল্ট ইন সিস্টেম থাকে অনেক সুপিরিয়র। আর X1 carbon যেগুলো, এগুলো যেরকম built in system better, performance type কিন্তু সম্পূর্ণ আপনি ডিফারেন্ট ক্যাটাগরির পারফরমেন্স পাবেন। আর X1 কার্বনের সবচেয়ে বড় বিশেষত্ব এটা পাতলা, মানে এতটাই পাতলা ল্যাপটপ আপনার কাছে মনে হবে যে একেবারে ওয়েটলেস একটা ল্যাপটপ। আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনে হবে না যে আপনি কিছু একটা ক্যারি করতেছেন। আর পারফরমেন্সও খুব ভালো। এন্ড এটা হলো Lenovo ThinkPad X1 Carbon।
সম্পূর্ণ কার্বন ফাইবার বডি, আর বডিটা কার্বন ফাইবার থাকার কারণে আপনি ল্যাপটপের ওজনটা কম পাবেন এন্ড খুবই মজবুত কোয়ালিটির একটা বডি পাবেন। এন্ড এর মধ্যে পাবেন আপনি charging system type C। And এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 26,900 টাকা। অ্যারাউন্ড 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনি প্রফেশনাল লেভেলে ভিডিও এডিটিং এর কাজগুলা, আউটসোর্সিং এর কাজগুলা, ফ্রিল্যান্সিং এর কাজগুলো, ডিজাইনিং এর কাজগুলো, ওয়েব ডেভেলপমেন্টের মতো ভারী ভারী কাজগুলো আপনি 24 ঘন্টা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন। আর ল্যাপটপ ওজনটা কম আছে, আপনি খুব সহজে ক্যারিও করতে পারবেন। আর একেবারেই কিন্তু পাতলা ল্যাপটপটা, এই দেখেন কতটা পাতলা। অ্যান্ড X1 কার্বনে কিন্তু সবকিছুই কিন্তু আপনার বেটার কোয়ালিটিতে তৈরি করা, যেমন ডিসপ্লে, কিবোর্ডের type, sound system, everything, each and everything আপনার সবচেয়ে বেস্ট দিয়ে তৈরি করা হয়। অর্থাৎ পারফরমেন্সও পাবেন আপনি সবচেয়ে বেস্ট। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 26,900 টাকা, কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD। Around 3 থেকে 3.5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে, চার্জিং সিস্টেম টাইপ সি, আর মাত্র 26,900 টাকা। এবার আমরা দেখাচ্ছি Lenovo ThinkPad খুব কম প্রাইসের মধ্যে একটা ডিভাইস, Lenovo ThinkPad T450। এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 18,900 টাকা। এটাও সম্পূর্ণ কার্বন ফাইবার বডির laptop, Core i5 generation 5, 8 GB RAM and 256 GB SSD। আপনি খুব কম প্রাইসের মধ্যে প্রফেশনাল লেভেলের ফটো এডিটিং এর জন্য, আউটসোর্সিং এর জন্য, ডিজাইনিং এর জন্য, ওয়েব ডেভেলপমেন্টের জন্য, ওয়েব ডিজাইনিং এর জন্য আপনি কোনো ডিভাইস চান, মাত্র 18,900 টাকা, Core i5 generation 5, 4 GB graphic, 256 GB SSD and 8 GB RAM. Even আরো কাস্টমাইজেবল র্যাম, এসএসডি আপনি দুইটাই প্লাস করতে পারেন। অ্যারাউন্ড 2.5 থেকে 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ থাকবে। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 18,900 টাকা। আর এবার আমরা দেখে দিই hp একটা ল্যাপটপ। দেখে এটা কিন্তু আপনার HP 640 G2 work স্টেশনের মতো ল্যাপটপ, মানে আপনি একটা টেবিলের উপরে ফেলে একটানা 24 ঘন্টা রাফ এন্ড টাফ ওয়ার্কের জন্য যদি কোনো ডিভাইস চান, বেস্ট একটা অপশন। কোর i5 এর 6 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD, 4 GB graphics সহ ল্যাপটপ, সম্পূর্ণ 180 ডিগ্রি করা যায় ল্যাপটপটা। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 20,900 টাকা। অ্যারাউন্ড 2.5 থেকে 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। মানে এই টাইপের ল্যাপটপগুলো তৈরি করা হয়েছে মূলত 24 ঘন্টা রাফ এন্ড টাফ কাজ। দেখা যাচ্ছে আপনি ল্যাপটপ যদি অন করেন, টানা 7-10 দিন আপনি ল্যাপটপটা শাটডাউনও না করেন, পারফরমেন্সের মধ্যে কোনো চেঞ্জ আসবে না, কারণ বিল্ট ইন সিস্টেমটা কিন্তু এরকম। ল্যাপটপটা একটু ভারী, হয়তো আপনার ক্যারি করতে একটু কষ্ট, বাট আপনি একটা টেবিলের উপর ফালা রেখে ইউজ করেন, এর চেয়ে বেস্ট ডিভাইস এই প্রাইসের মধ্যে এরকম পারফরমেন্স কিন্তু আর পাবেন না। কারণ বেস্ট একটা পারফরমেন্স আছে, বেস্ট একটা ডিভাইস এবং প্রাইসও কিন্তু খুবই কম, মাত্র 20,900 টাকা। আপনি র্যাম, এসএসডি দুইটাই প্লাস করতে পারবেন, সাউন্ড সিস্টেমটা সম্পূর্ণ উপরের দিকে, ব্যাটারি ব্যাকআপটা ভালো আছে, অ্যান্ড যাবতীয় আপনি সব ধরনের পোর্ট পাবেন, USB port, VGA port, LAN port, DP port, type C, মানে এক কথা আপনার যে সকল ধরনের পোর্টগুলো লাগবে আপনি সব ধরনের পোর্টগুলো পাবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 20,900 টাকা।
Lenovo ThinkPad X1 Carbon, আমি বলি X1 কার্বনে কিন্তু আপনার নিজস্ব মডেল একটা এভলিউশন আছে। এন্ড এটা হলো X1 কার্বনের একেবারে লেটেস্ট আপডেটেডটা। এর মধ্যে পাবেন আপনি সাউন্ড সিস্টেম ডলবি অ্যাটমসের, এই যে ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম। Laptop এর পাওয়ার কিটা কিন্তু এই যে এখানে দেখছেন, লেটেস্ট কার্বন যেগুলো, এগুলো পাওয়ার কিটা আপনার সাইডে থাকে। ল্যাপটপটা মানে কার্বন মানে পাতলা, একেবারে পাতলা, সুপার আলট্রা স্লিম আর ওয়েটলেস একটা ডিভাইস। আপনি যখন ক্যারি করবেন আপনার কাছে মনে হবে না যে আপনি কিছু একটা ক্যারি করতেছেন। এন্ড এটা হলো Core i7, Core i7 এর 8 জেনারেশন, 16 GB RAM, 256 GB SSD, 8 GB graphics, সম্পূর্ণ আইপিএস প্যানেলের non reflective touch screen display laptop। এখানে X1 লোগোটা দেওয়া আছে, আর স্পিকার দুটো কিন্তু উপরে, এই যে স্পিকার। আর আমি আবারও বলছি, ডলবির সাউন্ড সিস্টেম দেওয়া আছে, ডলবি অ্যাটমসের বেস্ট একটা সাউন্ড কোয়ালিটি পাবেন। এই সম্পূর্ণ আইপিএস প্যানেলের touch screen display laptop. And এটা আমাদের প্রাইস থাকবে 42,900 টাকা। Core i7 এর 8 gen, 16 GB RAM, 256 GB SSD and touch screen display, বেজেলটাও চিকন অ্যান্ড সিপিইউটাও কিন্তু অনেক পাওয়ারফুল। এর মধ্যে পাবেন আপনি 8 MB cache, 4টা কোর, 8টা থ্রেড, যার মানে আপনি এট এ টাইম কয়েকটা ভারী এডিটিং এর সফটওয়্যার একই সাথে একই সময় ইউজ করতে পারবেন। আর এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 42,900 টাকা। এবার আমরা দেখা দিই Lenovo ThinkPad T460s, S মানে সুপার স্লিম। এই ল্যাপটপটাও কিন্তু পাতলা, হয়তো X1 কার্বনের মতো এত পাতলা না, বাট এটাও কিন্তু পাতলা, আলট্রা স্লিম ল্যাপটপ অ্যান্ড ওজনটা কম। অ্যান্ড এটা হলো Core i5 এর 6 জেনারেশন, 8 GB RAM and 256 GB SSD। আর এটা আমাদের প্রাইস থাকবে 22,900 টাকা। অ্যারাউন্ড 3 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, 8 জিবি র্যাম আছে। যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে, আপনি আরো প্লাস করতে পারবেন, 20 জিবি পর্যন্ত করতে পারবেন। আর 256 জিবি এসএসডি আছে, ল্যাপটপে এসএসডিও প্লাস করতে পারবেন। অ্যান্ড এটাও কিন্তু সম্পূর্ণ কার্বন ফাইবার বডির ল্যাপটপ, অর্থাৎ কার্বন ফাইবার বডি, খুব মজবুত একটা বডি পাবেন অ্যান্ড ওজনটাও কিন্তু খুবই কম পাবেন। আর 8 জিবি র্যাম আছে, 4 জিবি গ্রাফিক্স আছে, আপনি ভিডিও এডিটিং কাজগুলা, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, ডিজাইনিং আপনি স্মুথলি রান করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 22,900 টাকা। এবার আমরা একটু হাই প্রাইসের দিকে চলে যাই। আপনি যদি একেবারে খুব আনকমন কিছু চান আর ডিসপ্লেটা অনেক সুন্দর হচ্ছে, এটা হলো আপনার ডেল ল্যাটিটিউডের 7400 2 in 1, একেবারে চিকন বেজেলের ডিসপ্লে। আপনার কাছে মনে হবে মানে বেজেলটা এতটাই চিকন যে আপনার কাছে মনে হবে সম্পূর্ণটাই ডিসপ্লে। 360 ডিগ্রি ভাঁজ করা যায় ল্যাপটপটা অ্যান্ড অনেক হাই কনফিগারেশন, Core i7, এটা Core i7 এর 8 জেন, 16 GB RAM, 512 GB SSD and 8 GB graphics. আসলে ক্যামেরার মধ্যে কিরকম বোঝা যায় যে ডিসপ্লে কোয়ালিটি কিরকম আমি জানি না, বাট আপনি যখন সরাসরি দেখবেন আপনি বুঝতে পারবেন যে ডিসপ্লেটা অনেক উন্নত মানের ডিসপ্লে ইউজ করা হয়েছে। এন্ড এর মধ্যে কিন্তু আপনি চার্জিং সিস্টেম পাবেন টাইপ সি, সম্পূর্ণ আইপিএস প্যানেলের টাচ স্ক্রিন ডিসপ্লে। দেখেন বেজেলটা কতটা চিকন, আপনার কাছে মনে হবে যে সম্পূর্ণ ডিসপ্লে। এন্ড এটা কিন্তু ফুললি মেটালিক বডি ল্যাপটপ, একেবারে সম্পূর্ণ মেটালিক বডি, 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে 52,900 টাকা।
16 GB RAM আছে, 8 জিবি গ্রাফিক্স। আপনি যদি অ্যান্ড্রয়েড স্টুডিওর কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলো, অটো ক্যাডের কাজগুলো, 3D ম্যাক্সের কাজগুলো আপনি স্মুথলি রান করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, যদি চান ল্যাপটপে এসএসডি প্লাস করতে আপনি এসএসডি প্লাস করতে পারবেন। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 52,900 টাকা। G8, এটা হলো আপনার HP 445 G8। কারণ কেউ যদি খুব কম প্রাইসের মধ্যে একটা হাই কনফিগের সিপিইউ চান, দেখা গেছে তুলনামূলকভাবে ইন্টেলের চাইলে কিন্তু আপনার রাইজেন প্রসেসরগুলোর প্রাইস কম, কারণ রাইজেন কিন্তু খুব কম প্রাইসের মধ্যে একটা হায়ার কনফিগারের সিপিইউ অফার করতে পারে। আপনি যদি সেম সিপিইউ আপনি যদি ইন্টেলের ক্ষেত্রে নিতে চান, আপনি কিন্তু প্রাইসটা আপনার অনেক প্লাস হবে। আপনি যদি রেঞ্জ কম থাকে, প্রাইস রেঞ্জের আপনি কম প্রাইস রেঞ্জের মধ্যে আপনি বেশি কাজ করতে চান, একটা হাই কনফিগার সিপিইউ চান, রাইজেনের চেয়ে বেস্ট অপশন হবে না। অ্যান্ড এটা আমাদের প্রাইস থাকবে 44,900 টাকা। রাইজেন 5 5000 সিরিজের laptop, 16 GB RAM and 512 GB SSD. 16 GB RAM আছে, আপনি যদি চান ল্যাপটপ র্যাম প্লাস করতে আপনি আরো প্লাস করতে পারবেন, 32 জিবি পর্যন্ত করতে পারবেন। 512 জিবি এসএসডি আছে, ল্যাপটপ এসএসডি প্লাস করতে পারবেন। অ্যান্ড এটাও কিন্তু সম্পূর্ণ মেটালিক বডির ল্যাপটপ, 445 G8। আর এটা আমাদের প্রাইস থাকবে 44,900 টাকা। আর সিপিইউর বর্তমানে যেরকম কনফিগার দেওয়া আছে, কোর বেশি আছে, ক্যাশ বেশি আছে, ইভেন র্যামের বাস স্পিডও বেশি আছে। এই যে আমি দেখা দিই, আপনার এটার মধ্যে কোর পাবেন টোটাল 6টা। এই যে হেক্সা কোরের প্রসেসর, কোর আছে 6টা এন্ড ক্যাশ আছে 16 এমবি। আর র্যামের বাস স্পিডও বেশি আছে, আপনি এর মধ্যে র্যামের বাস স্পিড পাবেন 2667। 16 GB RAM, even customizable laptop RAM করতে পারবেন আপনি 32 জিবি পর্যন্ত। আর এটা আমাদের প্রাইস থাকবে 44,900 টাকা। মাউস প্যাডটা সম্পূর্ণ প্লেন আর ফ্ল্যাট, ইন্ডিভিজুয়াল কোনো কিনে, আর বেজেলটাও কিন্তু চিকন। আর ল্যাপটপের ওজনও কম আছে, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। আপনি অ্যাপ ডেভেলপমেন্টের কাজগুলা, আইওএস ডেভেলপমেন্টের কাজগুলা, গেম ডেভেলপমেন্টের কাজগুলা, গেমের ইন্টারফেস তৈরি, মানে আপনি এক কথা সকল ধরনের ভারী মানের কাজগুলো খুব কম প্রাইসের মধ্যে আপনি সার্ভ করতে চান, এটা একটা বেস্ট অপশন। রাইজেন 5 5000 সিরিজের laptop, 16 GB RAM and 512 GB SSD। And এটা আমাদের প্রাইস থাকবে 44,900 টাকা। এবার আমরা দেখা যাচ্ছে সবচেয়ে কম প্রাইসের মধ্যে যদি আপনি কোনো ল্যাপটপ চান মাত্র 13,500 টাকা। এন্ড এটা কিন্তু কোনো ক্রোম বুক না, এটা একটা পিওর ল্যাপটপ। দেখা গেছে আমরা ক্রোম বুক আমরা একসময় বিক্রি করছি, বাট আমরা ফিডব্যাক খুব বাজে পাইছি। দেখা গেছে যারা যেরকম ভাইবা নিয়ে সেরকম কাজের একটা কর্নারও করতে পারে নাই। এই জন্য আমরা খুব কম প্রাইসের মধ্যে ল্যাপটপ নিয়ে আসছি, ডেল ল্যাটিটিউডের 3190, মাত্র 13,500 টাকা। ইন্টেল সেলেরনের 8 generation, 200 GB SSD and 4 GB RAM, Windows 10 Pro দেওয়া আছে। কোনো কিছু বাইপাস করা লাগবে না। যেমন ক্রোমবুকে উইন্ডোজগুলো করতে আপনার বাইপাস করে সফটওয়্যারগুলো ইউজ করতে, আপনার বাইপাস করে সফটওয়্যারগুলো ইউজ করতে, বাট এটা আপনাকে পিওর ল্যাপটপ, ল্যাপটপ যেরকম ভাবে ইউজ করে আপনি ওইভাবে ইউজ করবেন। উইন্ডোজ 10 প্রো দেওয়া আছে, আপনি চাইলে অপারেটিং সিস্টেম চেঞ্জ করতে পারেন। 200 জিবি এসএসডি আছে, 4 জিবি র্যাম আছে। বেসিক লেভেলের কাজের জন্য বেস্ট একটা ডিভাইস। ল্যাপটপের ওজন কম আছে, পাতলা আছে, আপনি খুব সহজে ক্যারি করতে পারবেন। অ্যারাউন্ড 3 থেকে 4 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন। সব ধরনের পোর্ট আছে, হেডফোনের port, HDMI port, USB port, charging port, যাবতীয় যে সকল ধরনের পোর্টগুলো আপনার প্রয়োজন অথবা ল্যাপটপে লাগে সব ধরনের পোর্ট আছে। এন্ড এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র 13,500।
আর আমাদের এর বাইরে কিন্তু আরো হিউজ মডেল আছে, হিউজ কালেকশন আছে। এন্ড প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনি একটা অরিজিনাল চার্জার থাকবে, একটা ব্যাগ থাকবে, একটা মাউস থাকবে, একটা মাউস প্যাড থাকবে। যদি চান ল্যাপটপের সাথে আপনি একটা বক্সও নিতে পারবেন এন্ড সম্পূর্ণ 21 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আমাদের শপের লোকেশন হলো ঢাকা মিরপুর 10 এসএ পরিবহন রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ঠিক অপোজিটের ভবন 3 তলা। সপ্তাহে 7 দিনই খোলা পাবেন, সকাল 10:30 থেকে রাত 9টা পর্যন্ত। এন্ড যা ঢাকার বাইরে তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, আমরা ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিই। সেক্ষেত্রে আমাদেরকে ফোন করে আপনি যে কোনো ধরনের মডেল চাইলে অর্ডার করতে পারবেন। এন্ড আমাদের সিস্টেম আছে, আমরা মোট 29টা ব্যাংকের ইএমআই করতে পারি। সেক্ষেত্রে আপনার কোনো ডাউন পেমেন্টের প্রয়োজন পড়বে না। জাস্ট 29টা ব্যাংকের মধ্যে যে কোনো একটা ব্যাংকের ক্রেডিট কার্ড থাকলে সম্পূর্ণ পেমেন্ট আপনি ইএমআই এর মাধ্যমে পারবেন। সেক্ষেত্রে কোন কোন ব্যাংকের ইএমআই কিভাবে কিভাবে করতে হয় এটা জানার জন্য আপনার ফেসবুক পেজের ইনবক্সে নক করলে আমরা আপনাকে সম্পূর্ণ লিস্টটা দিয়ে দিব। আর আমি আমাদের লোকেশন দিয়ে আরো ইজি করে দিই, আপনি গুগলে যে আপনি লিখবেন, দেন ম্যাপের মধ্যে যাবেন, এক্স্যাক্ট আমাদের শপের লোকেশনটা কিন্তু পাবেন। এন্ড এই অফার আমাদের সম্পূর্ণ মাস জুড়ে থাকবে, ইভেন ডিসেম্বর মাস পর্যন্ত থাকবে। যারা নাকি এর মধ্যে ল্যাপটপগুলো নেবেন কিন্তু খুব কম প্রাইসে খুব বেস্ট অফারের সাথে কিন্তু ল্যাপটপগুলো পাবেন। আর আজকের জন্য এতটুকুই। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, যদি অন্য কোনো কিছু জানতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। এন্ড এরকম ভিডিও যদি আরো প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে ইনশাআল্লাহ আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া।